হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালো আছি। সবাইকে আজকে হচ্ছে পৌষ পার্বণ, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবার খুব দিনটা ভালো কাটুক। আর হচ্ছে পৌষ পার্বণ মানেই শীতের সকালে বসে গরম গরম পিঠে খাওয়া। আর আগের দিনের মতো সেই আমেজটা নেই, কারণ সেই দিনটা অনেক হারিয়ে গেছে আমাদের কাছ থেকে। সকালবেলা উঠে উনুনের পাড়ে বসে স্নান করে গরম গরম পিঠে খাওয়া, কিন্তু সেটা নেই। মেয়ের স্কুল আজকে ছুটি নেই, মেয়ে স্কুলে গেল, বরমশাই স্কুলে নিয়ে গেল। আজকে সকাল থেকেই ওয়েদার দেখো মেঘলা মেঘলা, কুয়াশা কুয়াশা রয়েছে। আর সকালের বাসি কাজ একটু একটু করে নিলাম। দেখো বাইরেটা একটু ভালো করে মুছে নিলাম, এগুলো সব একটু কোনো রকম জলের ছিটে দিয়ে ধুয়ে নিলাম। আর বরমশাই ঘরটা মুছে দিয়ে গেল। দেখো মোটামুটি কয়েকদিন পরে ঘরটা মুছলাম। বেশ কয়েকদিন যাবৎ ঘরটা মোছা হচ্ছিল না, ছেলে মানুষ পারে না করতে, আর ছোট বাচ্চা নিয়ে তো জানোই কেমন অসম্ভব। আমারও শরীরটা ঠিক ভালো না। তো চলো ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন স্নানে যাব। ওই জন্য ভাবলাম যে তোমাদের সামনে আসি একটু। তো স্নান করে যেটা করতে হয়, গুঁড়ো দিতে হয়, ছিটেতে হয়, যেটা যেটা নিয়ম সেটা সেটা একটুখানি পালন করে রাখি কোনো রকমে। তেমন এবার পিঠে করার ইচ্ছে নেই, আর পিঠে তেমন ভাজবও না বেশি একটা। মেয়ে যেটা খেতে চায় ভালোবাসে সেটাই করে দেবো। আর তো চলো এখন মোটামুটি ঘরগুলো মোছা হলো। মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি পাস্তা আর আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ওটা খেয়েই গেছে। আর সঙ্গে বরমশাই বাজারেও গেছে। তো চলো এখন হচ্ছে স্নানটা কমপ্লিট করি। এদিকে ছোটকুটা ঘুমাচ্ছে, ছোটকুটা হচ্ছে চুপচাপ। তত সময় আমি স্নানে যাই, স্নানটা কমপ্লিট করে আসি। চলো বন্ধুরা, সকাল থেকে কি করি না করি অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আবার ঘুমো, আবার ঘুমো।
তো চলো এদিকে হচ্ছে পুজো করে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, সিঁদুরটা পরার টাইম পাইনি, পুজোটা করলাম, অনেকদিন পর পুজো করলাম আজকে। আর হচ্ছে এদিকে যেটা দিতে হয় সেটা দিলাম, দিয়ে যে শুরু করে দিচ্ছি ভাজা। প্রথমে যেটা দিতে হয় ঠাকুরকে দিয়ে দেব, তারপরে এদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিই। লাউ শাক, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল, সর্ষের ফুল বাটা আর ভাত, এটাই আজকে দুপুরের খাবার দাবার। চলো রান্নাটা শেষ করি। তো বন্ধুরা দেখো ওদিকে হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি, আর হচ্ছে লাউ শাকটা করে নিয়েছি। এখন শুধুমাত্র ফুলের বাটাটা এত অসাধারণ লাগে খেতে, এটা বলে বোঝাতে পারবো না আমি। মানে শীতকালে আমার এটা সব থেকে একটা পছন্দের জিনিস বলতে পারো, খুব টেস্টি হয় জিনিসটা। এটা রসুন আর কাঁচা লঙ্কা দেবো, আর কিচ্ছু দেবো না, দিয়ে একটু ভাজবো, ভেজে বেটে নেব। তো দেখো ফাইনালি বাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে লাউ শাকটাও হয়ে গেছে, এদিকে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। তো চলো রান্নাবান্না কমপ্লিট আমাদের। তো রান্নাবান্না হলো সর্ষের ফুল বাটা, লাউ শাক আর হচ্ছে মাছের ঝোল। তো আমি এখন ভাত খেয়ে নেব। ওইদিকে বরমশাই ছাদে গেছে মেয়েকে নিয়ে, ওখানে স্নান করিয়ে দেবে। তো চলো ছাদে যাই, কান্না করছে। আর হচ্ছে ছাদে গিয়ে ভাতটা খেতে থাকি তত সময়, আর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একটুখানি আয়োজন, তো এই যে এটা হচ্ছে সকালবেলা কয়েকটা পিঠা ভাজছিলাম, ভেজে হচ্ছে দিয়েছিলাম। আর এখন হচ্ছে মেয়েকে একটু তেল পিঠা বানাই দেবো কয়েকটা, আর হচ্ছে কয়েকটা সাদা পিঠা বানাবো। তো চলো জল গরম করে নিয়েছি, এখানে ঢেলে দিলাম একটুখানি।
তো এটার মধ্যে দিয়েছিলাম, ফুলছে কিন্তু বেশি বড় ফুলছে না, ওই জন্য এটার মধ্যে দিলাম। আজকে কটা মালপোয়া ভাজবো আর এটা এটা করবো, ব্যাস এটাই হচ্ছে আজকের। কেননা যে কোনো সময় সিগন্যাল দিতে পারে, রেড সিগন্যাল অ্যালার্ট হতে পারে। তার মানে রেড সিগন্যাল মানে যে কোনো সময় ম্যাঁ করে কেঁদে উঠবে, ওই জন্য।
তো দেখো এদিকে পিঠাগুলো আমি ভাজতে থাকি, তারপরে হচ্ছে আস্তে আস্তে পিঠা ভাজতে তো অনেক টাইম লাগে, তো অনেকটা সময়ও লাগবে। এদিকে হচ্ছে মেয়ে উঠে যেতে পারে, ওই জন্য তাড়াতাড়ি করে যতটুকু ভাজবো, রাতেরবেলা আলু সিদ্ধ ভাত করবো, ব্যাস এইটুকুই। এখনকার মতো ভিডিওটা শেষ করলাম, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.